হ্যালো বন্ধুরা, দেখো লাউ ফুলের ভাজা এবং পটল ভাজা করব। তার জন্য লাউ ফুলগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ডাল এবং চাল বেটে নিয়েছি। বেটে নেওয়ার চাল এবং ডাল বেটে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। একসঙ্গে মিক্সড করে নিয়ে কড়াইতে তেল গরম করে এক করে বড়ার আকারে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পরে এপিট ওপিট করে নেড়ে নিয়ে ভাজা করে নিয়েছি। লাউ ফুলের ভাজা রেডি হয়ে গেছে। এরপরে করব পটল ভাজা। তার জন্য পটলগুলো এক এক করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে নুন এবং হলুদ মাখিয়ে নিয়েছি পটলে। তারপরে কড়াইতে তেল গরম করে পটলগুলো এক এক করে দিয়ে দিয়েছি। পটলগুলো দেওয়ার পরে ভালো করে তিন থেকে চারবার ঢাকনা চাপিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ তেল দিয়ে এদিক সেদিক নাড়াচাড়া করে নিয়ে পটলগুলো ভাজা হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করো। দুটো রান্না কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করবে। লাইক ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবে, tata, God bless you, love you all.